আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মদিনা মনোয়ারা থেকে সকলের জন্য আরও একটি ভিডিও। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে তরিকাল সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথেই মসজিদে কুবা থেকে এই পাশে মসজিদে নববীতে গিয়েছিলেন এবং প্রতি শনিবার সোম এবং বৃহস্পতিবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় নামাজ আদায় করতেন। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া সুন্নাত। ছোট ছোট যে গাড়িগুলি দেখতে পাচ্ছেন এই গাড়িতে করেই হাজি এবং মুসল্লিগণ মসজিদে নববী থেকে মসজিদে কুবায় যাতায়াত করেন। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এটিকে বলা হয় সুক কুবা, মদিনার প্রথম মার্কেট বাজার বলা হয়ে থাকে। তরিক সুন্নাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।